Everyone, Assalamu alaikum, welcome to my new another vlog video. আমি আছি আপনার সাথে Mithila and welcome to my another new vlog. আজকে আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই কমেন্ট করে জানাও, কারণ আমি আজকে অনেক সুন্দর করে সাজুগুজু করছি। মানে আমি বাইরেও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না। আর আজকে আমি জীবনের প্রথম কোনো ড্রেসের সাথে চুড়ি পরছি, হোয়াইট কালার চুড়ি পরছি, কারণ আমার ইয়েলো কালার চুড়ি নাই, সেজন্য আমি হোয়াইট কালারের চুড়ি পরছি। আমাকে সে কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ আমি আজকে অনেক সুন্দর করে সাজুগুজু করছি, অনেক। তো যাই হোক, কি অবস্থা সবার, খাওয়া দাওয়া করছো কিনা দুপুরে? অনেকে তো বিজি। হ্যাঁ, আমার এই ড্রেসটাও কেমন লাগতেছে তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানাবা। এই ড্রেসটা হচ্ছে, এই মেকওভারটা করছি কারণ এই মেকওভারটা আমি একটা প্রোগ্রামে করব, আর এই ড্রেসটাও আমি সেই প্রোগ্রামেই পরবো। অনেক সুন্দর দেখা যাবে আমাকে, সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, মানে অনেক সুন্দর গর্জিয়াস করে দেওয়া। এই দেখো, কাজল পরেছি, চুড়ি পরেছি। এক সাইডে দিলে সুন্দর দেখা যাবে। অস্থির লাগতেছে আমাকে আজকে, অস্থির। নিজের প্রশংসা নিজেই করছি, বাবা এমন মেকআপ পাওয়া যাবে, নিজের প্রশংসা নিজেই করতেছি। যদিও একটু পরে মেকআপ আমি মানে ঘুমাইলে উঠা যাবে, চইলা যাবে, সইলা যাবে, যাই হোক, বাট এগুলোর দিকে আমি তাকাবো না, কারণ আমি আমার মেকআপ করেছি। আমাকে কেমন লাগছে সত্যি করে বলে যাবো আমাকে কিরকম লাগতেছে আজকে। একটা পিক তুলবো, তারপরে ওয়ালপেপারে পিক নাই, মানে ভালো পিক নাই আর কি, ওয়ালপেপারে পিক দিব, তারপর স্টোরি দিব। টিং টিং টিং। জানো এই ড্রেসটা আমার কতটা পছন্দের, মানে এই ড্রেসটা আমি আমার অনেক পছন্দ করে কিনছি। ফার্স্টেই আমি ড্রেস কিনতে গেছিলাম, এই ড্রেসটার দামই নিয়েছে 1500 টাকা। ভাবা যায় এত দাম ড্রেসের। এই ড্রেসটার দাম নিয়েছে 1500 টাকা। মানে আমার যখন আমি মানে দোকানে যাই, শপে যাই যখন, তখন হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আমার এই ড্রেসটার দিকে নজর যায়, আমার এই ড্রেসটার দিকে নজর যায়। এখন এটা আমার কিনাই লাগবে, এরকম একটা সিচুয়েশন হয়ে যায় ওখানে। তারপর আমি এই ড্রেসটা কিনি, অনেক পছন্দ হয়েছে আমার ড্রেসটা। আম্মুরা বলছি, বলে আচ্ছা ঠিক আছে নিয়ে, তারপরে কিনে ফেলছি। Okay, bye bye.